দুই রেখাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুতবা থামায় কথা বোঝেন নাই জুমার খুদবা আপনারা শুনেন না খুদবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুতবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হলে থামায় না প্রথম খুতবা শেষ বসে তারপরে দ্বিতীয় খুতবা খুদবার মাঝখানে কোনো থামা থামেই নাই কিন্তু আল্লাহর হাবিব ইফসাল্লা আল্লাহ আলাইসাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহা ইসলামের দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড এবং আমাদের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিউড আল্লাহ রাসুল সাহা ইসলামের কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল সাহা সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খোদবা থামায় দিলেন জুমার খোদবা থামাই বললেন এই নামাজ পড়ছো না পর দুই রাগাত আবার খোদ্া শুরু করলেন সুমান আল্লাহ পড়বেন না একবার তিনি খুতবা দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসু দুই দুইজন নাতি হাসান আর হসাইন রদ্দী আল্লাহ আনহুমা ছোট ছোট্ট মানুষ একজন এদিকে দৌড় দেয় আরেকজন ওদিকে দৌড় দেয় আল্লাহর হাবিস সাহসলাম খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আসতে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুতবাদ দিলেন পড়েন সুবহান কত প্রাণবন্ত খুতবা

বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির চোটে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকতে দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যে সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জুমাবারের খোদবার সময় এসে ওই সাহাবি বলেন ইয়ারা সুলাল্লাহ আবার খোদবার মাঝখানে এরা সুলাল্লাহ আর বৃষ্টির দরকার নেই আর দরকার এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেব খুদ্ থামি আবার বন্ধের দোয়া আল্লাহমা হাওয়া আলাইনা ওলা হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নেই চিল্লায় পড়েন সুবাহার আল্লাহ এজন্য ক্ষতি হবে এরকম প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মিম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব হাবিবাহাম এভাবেই সমাজকে ঠিক করে দিতেন